দিন একটা ছেলে কি বলতেছে যে ভাইয়া আমার দ্বারা মনে হচ্ছে পারবো না, আমি পরীক্ষা শেষ সময় চলে আসছি, আমার মনে হচ্ছে আমার দ্বারা সম্ভব না, কিচ্ছু পারবো না, কিচ্ছু হচ্ছে না, এতদিন ভালোই পড়ছি, মোটামুটি পড়ছি, বাট এখন মনে হচ্ছে আমার দ্বারা হবে না। আচ্ছা তোমাদেরকে তোমাদেরও এরকম হয় তাই না? তোমাদের কয়েকজনকে একটু আমি জাস্ট জিনিসটা বলি। দেখো বিষয়টা হচ্ছে কি যে তুমি একটা যুদ্ধক্ষেত্রে যাচ্ছ, পরীক্ষার শেষ সময় বা পরীক্ষা দিতে যাবা, একটা যুদ্ধক্ষেত্রে তুমি যাবা, তোমার প্রিপারেশন যেমন হোক না কেন, মোটামুটি বা একটু ভালো যেমনই হোক না কেন, তোমার যেই প্রিপারেশনটাই থাক না কেন ওইটা নিয়ে তোমার পরীক্ষার হল পর্যন্ত তো যাইতে হবে বা যুদ্ধক্ষেত্র পর্যন্ত তো যাইতে হবে। তুমি যদি হচ্ছে ব্যাটেল ফিল্ড পর্যন্ত বা হচ্ছে তোমার দেখা গেছে হচ্ছে যুদ্ধক্ষেত্র পর্যন্ত যাওয়ার আগে নিজে নিজে ভাবো যে আমি মনে হয় শেষ, আমি মনে হয় পারবো না, ওইখানে গেলে আমাকে হয়তো মেরে ফেলবে, আমি হয়তো মরে যাবো, যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে যদি এটা ভাবো, তাহলে কি তুমি এখান থেকে জিততে জিতে ফিরতে পারবা কোনোভাবে, বা তুমি বিজয়ী হইতে পারবা কোনোভাবে? এটা আমাকে বলো। তুমি তো এমনিই মনে মনে শেষ হয়ে গেছো, তুমি তো এমনিই মনে মনে হেরে বসে আছো। তুমি যদি নিজেকে ধরে রাখতে না পারো, তোমার মনের ভিতরে এই জোরটুকু যদি না থাকে যে আমি পারবো মানে পারতে হবে, আমাকে পারতে হবে, যেমনে হোক, যাকে মাইরা যাকে ধইরা যেমনে হোক আমাকে পারতে হবে, তেমনি যেমনে হোক যেমনে পইরা পারি যেমনে না পইরা পারি বা যেইভাবে পারি আমাকে পারতে হবে। না পইরা তো সম্ভব না, বাট পড়েই সম্ভব, তাই তো? সো ওইভাবে নিজেকে তৈরি করো, এমনভাবে তৈরি করো না যে হচ্ছে তোমাকে দেখে মানুষজন হাসে বা তোমাকে দেখে নিজেই নিজেকে দেখে হাসো। আয়নার সামনে যায় যাতে নিজেকে চড় মারতে না হয় যে তুই যদি আরেকটু চেষ্টা করতি তাহলে পারতি, নিজেকে যাতে মনে হয় এরকম ফিল না আসে যে হইতেছে তোর মতো ব্যাককল, তোর মতো গাধা পৃথিবীতে নাই যে শেষ সময় এসে হাল ছেড়ে দিছে। যাতে প্রাউডলি আয়নার সামনে যারা বলতে পারো যে হ্যাঁ শেষ সময় আমি নিজেকে ধরছি, ধরে রাখতে পারছি, that's why আমি আজকে জয়ী হইতে পারছি। এই জিনিসটা নিজের ভিতরে আনো। তুমি ছেলে হও মেয়ে হও যে হও না কেন ভাই, তোমার ভিতরে এই জোরটা এই সাহসটা থাকতে হবে। এখন এখন এই সাহস নাই মানে তুমি শেষ। তোমার এই সাহসটা যেভাবে গ্রো করা যায় ওইভাবে গ্রো করো। তুমি কোন জায়গা থেকে কিভাবে গ্রো করবা আমি জানি না, বাট তোমার ভিতরে এই সাহসটা রাখতে হবে যে তুমি পারবা। পৃথিবীতে একটা মানুষ যদি পারে সেটা যেন তুমি হও। পৃথিবীতে যদি একটা মানুষও এই অ্যাডমিশনটাই ভালো করে বা হচ্ছে তোমার পড়াশোনায় বা পরীক্ষায় ভালো করে, সেটা যেন তুমি হও। ঠিক আছে, বুঝতে পারছো কি বলছি? এখন অনেক বেশি জেদ দরকার, এখন অনেক বেশি শক্তি দরকার, এখন হেরে যাওয়ার সময় না, এখন ভালো কিছু করার সময়, এখন স্বপ্ন পূরণ করার সময়। এখন আর কয়দিন পরেই তুমি হচ্ছে একটা ভালো জায়গায় আসবা, ভালো জায়গায় তুমি যেতে চাচ্ছ। এখনই তুমি যদি হাল ছেড়ে দাও তাহলে কিন্তু তোমার দ্বারা ভালো কিছু হবে না। সো বি কেয়ারফুল, ভালো করে বলতেছি, এখনো বলতেছি, সময় আছে যতটুকু ওই সময়টুকু ভালো করে কাজে লাগাও, কোনোভাবেই নিজে ভেঙে যাওয়া যাবে না, বুঝছো?